So hello everyone, Radhe Radhe সকলকে, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি চলে আসলাম প্রয়াগরাজে। তো আসার পর গঙ্গা জলে স্নান করলাম, ত্রিবেণীতে স্নান করা সেরে চলে আসলাম রাস্তা। রাতে থাকবো কোথায় দেখছি যে না আশেপাশে কিছু হোটেল ফোটেল। তো ফাইনালি এটা আমার মাথায় বুদ্ধি এলো যে আমার কাছে তো ট্রেন রয়েছে, তো ট্রেন দিয়েই আমি আজকে রাতটা কাটাবো সকলকে, সকলের সাথে। আমরা তিনজন রয়েছি। এখানে একটা আগে থেকেই প্লাস্টিক পাতানো ছিল কালো রঙের, দেখতেই পাচ্ছ। সো প্লাস্টিকের উপরে আমরা বসে পড়লাম। এখন ট্রেনটাকে রেডি করছি। রেডি করার পর শুভ দেখতে থাকো তোমরা কী করে কী করছি। আশা করি তোমাদের যাদের যাদের মনে করো টাকা পয়সা একটু চাপ রয়েছে, যারা কম খরচাতে ঘুরে আসতে চাও, তো তারা সাথে একটা ট্রেন রাখতে পারো। ট্রেনটির দাম বেশি না, মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, বুঝতে পারছো? তো ওটাকে সেট করছি, দেখতে থাকো। সেট করার পর এখন রাতটা এখানে কাটাবো, নো টেনশন। বৃষ্টি পড়লেও কোনো সমস্যা নেই, শীত পড়লেও কোনো সমস্যা নেই, মোটামুটি ফাইনালি রেডি হয়ে গেল।
তো করো করো করো। তো ফাইনালি বন্ধুরা দেখতে পারছো আমাদের ট্রেন রেডি এখন। আমরা এখন শুভ ভিতরে ঢুকে পড়বো, আপনারা এক এক করে ঢুকে পড়বে। এই ট্রেন চারপাশটা দেখে নিচ্ছ। ট্রেন চেন কোথায় গেল? ট্রেনের চেন এই যে পেয়ে গেছি। ট্রেন হয়ে গেল রেডি, ডবল চেন আছে, মশারি এটা খুলে ফেললাম, বাস ওকে। গোদাম দেও সাথে ভাগো, ভাগো গোদাম দেও সাথে ভাগো। আমাদের চেন রেডি, এখন শুভ আমরা। Bye bye. Radhe Radhe, জয় শ্রী প্রয়াগ, হর হর গঙ্গে, সবকি মনস্কামনা পূরণ করো। হ্যালো এভরিওয়ান, দেখতে পারছো রাতে থাকার জন্য এই ফ্রন্টে আমরা এটা জোগাড় লাগাইয়ে ফেললাম এই সিটির মধ্যে, প্রয়াগরাজ সিটিতে। তিনজনের হবে। এই যে ট্রেন তৈরি করে ফেললাম, আমি রেডি করলাম ট্রেন, আজকে ট্রেনে থাকবো।
সো বন্ধুরা, ট্রেনটির মধ্যে তিনজন ভালোভাবে থাকতে পারবে, দুজন থাকলে বেশি ভালো, কেমন? তোমরা চাইলে একটু বড় ধরনের নিতে পারো, দু চারজন আরামসে থাকতে পারবে।
এই যে ভাসমান ব্রিজ।
সরাসরি দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাট, হাজার হাজার লোক স্নান করছে ঘাটে। চারপাশে দেখো নতুন ব্রিজ তৈরি হয়েছে, ভাসমান ব্রিজ, দেখতেই পাচ্ছ। কিন্তু এটা ত্রিবেণী সঙ্গম নয়, বেশিরভাগ লোক এটাই জানে না।
চলো চলো চলো, ভিডিও করলাম।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি গঙ্গার ঘাট, ত্রিবেণী সঙ্গম।
হ্যাঁ, ওই যে হাওয়ার
কিছু দূরে যাবে, তোমরা ত্রিবেণী ঘুরে আসো এখান থেকে। তো সকলেই নদী ত্রিবেণী সঙ্গমে চলে আসছে।
গঙ্গা নদীর মধ্যে ভাসমান ব্রিজ।
তো যারা যারা ত্রিবেণী সঙ্গমে যেতে চাও অবশ্যই তোমরা ত্রিবেণী সঙ্গমে যেতে পারো, কিন্তু এটা ত্রিবেণী সঙ্গম না, গঙ্গা ব্রিজের থেকে।